আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাইকে ইজি ম্যাথ এডুকেশনে স্বাগতম। আমরা আজ অষ্টম শ্রেণীর জুনিয়র বৃত্তি পরীক্ষা 2025 নিয়ে আলোচনা করব। তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা টপিকস, কারণ তোমরা আগে সিলেবাস সম্পর্কে ধারণা থাকা লাগবে এবং আসলে কোশ্চেন কোন জায়গা থেকে আসবে বা কীভাবে হবে, কোন নম্বরে কত নম্বর থাকবে এবং কতটুকু সময় থাকবে সেটা জানা এবং বোঝা খুবই গুরুত্বপূর্ণ। এবং এরপর থেকে আমরা নিয়মিত এই জুনিয়র বৃত্তি পরীক্ষা সম্পর্কে বিভিন্ন টিপস এবং বিভিন্ন অঙ্ক দিয়ে দিব। আশা করি তোমরা এখান থেকে উপকৃত হবা। আসো আমরা আসলে <clears throat> junior বৃত্তি পরীক্ষা 2025 মোট যে যে বিষয়গুলোতে পরীক্ষা হবে, বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান এবং বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, এই বিষয়গুলোতে পরীক্ষা হবে। বাংলাতে পূর্ণ মার্ক থাকবে 100 মার্ক থাকবে এবং সময় থাকবে 3 ঘন্টা। ইংরেজিতেও ঠিক তাই, পূর্ণ মার্ক 100 থাকবে এবং সময় থাকবে 3 ঘন্টা। গণিত পূর্ণ মান থাকবে 100 এবং সময় থাকবে 3 ঘন্টা। আর 4 নম্বর যেটা বিজ্ঞান এবং বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, এখানে 50, অর্থাৎ বিজ্ঞানে 50 মার্ক থাকবে এবং বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এখানে 50 মার্ক থাকবে এবং সময় বরাদ্দ থাকবে এখানে 1.5 ঘন্টা এবং এটা 1.5 ঘন্টা। মোট 400 মার্কের পরীক্ষা তোমাদের হবে। এখন যেহেতু আমরা ম্যাথ এবং বিজ্ঞান নিয়ে আলোচনা করব, আমাদের মূল লক্ষ্য হচ্ছে ম্যাথে কীভাবে শতভাগ নাম্বার পাওয়া যায়। আমরা নিয়মিত এই চ্যানেলে বিভিন্ন ধরনের অঙ্ক দিয়ে থাকব এবং এটা তোমাদের এই বৃত্তি পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ অঙ্কগুলো এখানে আপলোড করা হবে। আসলে এই জন্য আমরা আমাদের গণিত যে সিলেবাসটা আছে সেটা একটু ভালো করে দেখার জন্য চেষ্টা করি। এখানে আমাদের খেয়াল করো যে গণিতে সময় থাকবে 3 ঘন্টা এবং পূর্ণ মান থাকবে 100। এখানে বহু নির্বাচনী যে কোশ্চেনটা আছে, বহু নির্বাচনী প্রশ্নের জন্য 30 নম্বর বরাদ্দ থাকবে, সংক্ষিপ্ত প্রশ্নের জন্য থাকবে 20 নম্বর এবং সৃজনশীল প্রশ্নর জন্য থাকবে 50 নম্বর বরাদ্দ থাকবে, 50 নম্বর। সকল প্রশ্নের উত্তর দিতে হবে। আচ্ছা, বৃত্তি পরীক্ষার একটা খুব গুরুত্বপূর্ণ জিনিস, সেটা হচ্ছে সকল প্রশ্নে কিন্তু তোমাদের উত্তর দিতে হবে। বহু নির্বাচনী যে 30 নম্বর থাকবে, এই 30 নম্বরের মধ্যে তোমাদের কি করতে হবে, বহু নির্বাচনী 30 নম্বরের মধ্যে খেয়াল রাখতে হবে যে পাটিগণিত অংশ থেকে, অর্থাৎ পাটিগণিত যে অংশ থাকবে এই পাটিগণিত অংশ থেকে 8টা থেকে 10টা অবজেক্টিভ থাকবে, বীজগণিত অংশ থেকে 8টা থেকে 10টা এবং জ্যামিতি অংশ থেকেও 6টা থেকে 8টা কোশ্চেন থাকবে এবং তথ্যপত্র বা পরিসংখ্যান তথ্যপত্র অংশ থেকে 3 থেকে 4টি প্রশ্ন থাকবে, মোট 30টি বহু নির্বাচনী প্রশ্ন থাকবে এবং সকল প্রশ্নের উত্তর দিতে হবে, প্রতিটি প্রশ্নের মান থাকবে 1। আসো আমরা এবার সংক্ষিপ্ত প্রশ্ন নিয়ে আলোচনা করি। সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর মোট নম্বর থাকবে 20 নম্বর থাকবে, 10টি সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে এবং সকল প্রশ্নের উত্তর, অর্থাৎ 10টি প্রশ্ন দেওয়া থাকবে, এই 10টি প্রশ্ন নিয়ে তোমাদের উত্তর করতে হবে। প্রতিটি প্রশ্নের মান থাকবে 2 নম্বর করে। আমাদের আর একটা গুরুত্বপূর্ণ টপিক সেটা হচ্ছে মানে সৃজনশীল প্রশ্ন, এখানে নম্বর বরাদ্দ থাকবে 50 নম্বর। পাটিগণিত, বীজগণিত, জ্যামিতি এবং তথ্য ও উপাত্ত অংশ থেকে কমপক্ষে একটি করে মোট 5টি সৃজনশীল প্রশ্ন থাকবে। মানে প্রতিটা টার্ম থেকে একটি করে কমপক্ষে একটি করে মোট 5টি সৃজনশীল প্রশ্ন থাকবে এবং সকল প্রশ্নের উত্তর দেওয়া থাকবে। অর্থাৎ তোমাদের জ্যামিতি থেকে একটা, পরিসংখ্যান বা তথ্যপত্র থেকে একটা এবং পাটিগণিত এবং বীজগণিত, হ্যাঁ, এখান থেকে হয়তো পাটিগণিত 2টা আসলো, বীজগণিত 3টা আসলো, অথবা বীজগণিত 3টা বা বীজগণিত হয়তো 2টা, পাটিগণিত একটা, অর্থাৎ এই বীজগণিত এবং পাটিগণিত মিলে 3টা, জ্যামিতি থেকে আসবে একটা এবং তথ্যপত্র থেকে আসবে একটা, মোট 5টি প্রশ্ন থাকবে এবং এই 5টি প্রশ্নের উত্তর তোমাদের করতে হবে। প্রতিটি প্রশ্নের মান থাকবে কত? 10। এখন আমাদের একটা ইয়ে আছে যে প্রতিটি অধ্যায় থেকে ন্যূনতম, মানে প্রতিটা অধ্যায় থেকে ন্যূনতম একটা প্রশ্ন থাকবে সৃজনশীল, সংক্ষিপ্ত এবং বহু নির্বাচনী যাই হোক। এই হলো আমাদের 50 থাকবে সৃজনশীল প্রশ্নে, 20 থাকবে সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরে এবং এই 30 থাকবে বহু নির্বাচনী প্রশ্ন। সো গণিতে ভালো করার জন্য প্রতিটা টার্মই খুব ভালো করে পড়তে হবে, বহু নির্বাচনী তো ভালো করতে হবে, সংক্ষিপ্ত ভালো করতে হবে এবং সৃজনশীল ভালো করতে হবে। অর্থাৎ বৃত্তি পাওয়ার জন্য 100% যে ভূমিকা রাখে সেটা হচ্ছে ম্যাথ। গণিতের মধ্যে ভালো করলে তোমাদের বৃত্তি অনেকটাই নিশ্চিত হয়ে যাবে। সবাইকে ধন্যবাদ এবং এই ধরনের আরও ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলকে লাইক এবং সাবস্ক্রাইব করো। সবাইকে ধন্যবাদ।